আসসালামু আলাইকুম, Shahin e-mart থেকে আমি মোহাম্মদ Shahin আলম, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের শিক্ষার্থী। আপনাদেরকে দেখাইতেছি আমরা হচ্ছে আমাদের খাঁটি গাওয়া ঘি। যে এই ঘিটা দেখতে পাচ্ছেন আমাদের সামনে, সেটা হচ্ছে পাবনার বিখ্যাত ডেমরার গাওয়া ঘি। এটা আমরা নিজে থেকে নিজে গিয়ে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে আমাদের সার্বক্ষণিক পর্যবেক্ষণের মাধ্যমে আমরা এই ঘিটা কালেক্ট করে থাকি। আপনারা যারা ঘি খেতে পছন্দ করেন, যাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ানো দরকার, তারা আমাদের কাছ থেকে এই খাঁটি গাওয়া ঘি নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা পণ্যে দেখছেন যে এই ঘিগুলো কত সুন্দর দেখতে এবং কি পরিমাণ দানা জমাইছে, এবং এটা খেতেও অসম্ভব সুমিষ্ট এবং সুমধুর। এই যে দেখছেন, এই ঘি ছাড়া আমাদের কাছে পাবেন যে সরিষা ফুলের যে ক্রিস্টাল হাড়ি, এই যে দেখছেন আমাদের ক্রিস্টাল হানি। এছাড়াও আমাদের কাছে পাবেন যে কালোজিরা ফুলের মধু, এই সিজনের প্রথমে যে কালোজিরা ফুলের মধু, এই যে কালোজিরা ফুলের মধু দেখা যাচ্ছে। এছাড়া আমাদের কাছে পাবেন সুন্দরবনের খলিশা ফুলের মধু, এই যে 1 কেজির বোতল, এটা হচ্ছে সম্পূর্ণটাই ফুড গ্রেড, 100% ফুড গ্রেড। এই যে প্যাকেটটা অনেক সুন্দর এবং সুন্দর। এই যে দেখছেন যে এটা দেখছেন, এটা মিশ্র ফুলের মধু বলতে পারবেন বা ধনিয়া ফুলের মধু বলতে পারবেন, বা এখানে কালোজিরার পরিমাণ 80% এবং হচ্ছে ধনিয়া ফুলের বা মিশ্র ফুলের পরিমাণ 20% থাকে। এছাড়াও আমাদের কাছে পাবেন খাঁটি সরিষার তেল, যেটা আমরা একবারে প্রান্তিক লেভেল থেকে কৃষকদের কাছ থেকে সরিষা সংগ্রহ করে আমরা এটা কাঠের ঘানিতে ভাঙিয়ে আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। তো দেরি না করে, যেহেতু রমজান মাস চলছে, রমজান মাসে আমাদের একটা প্যাকেজ আছে এবং প্রত্যেকটা পণ্যে ডিসকাউন্ট আছে। তো অফারটি লুফে নিতে এখনই অর্ডার করুন আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ওয়েবসাইট www.shahinemart.com অথবা আমাদের ফেসবুক পেজে অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01767003806, এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।